আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সুইস কটন লোনের ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে ড্রেসগুলো মার্কেটে হাজার টাকা নিচে বিক্রি হয় না। আর এটা হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেলার, আর একমাত্র হোলসেলের দোকান থেকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তবে মিনিমাম সাত পিসের প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তারাই সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, আর কাপড়ের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালেকশন, দেখার মতো ইউনিক ড্রেস, খুবই সুন্দর ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য। আর যদি আপনারা ছয় পিসের নিচে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো টাকা। খুবই সুন্দর, এক পিস দুই পিস নিলে মিনিমাম নয়শো টাকা পড়বে। আর যারা ছয় পিস প্যাকেজ নেবেন, যে কোনো ছয় পিস সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। খুবই চমৎকার সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এখানে প্রায় আমি অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো, যে ডিজাইনগুলো আপনারা দেখলে আসলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। ওড়নাগুলো পাঁচ হাত নামাজি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর আমাদের দোকানটা আবার বলে দিচ্ছি, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এই দোকানে আসলেই আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। আর অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর হিট কালেকশন, দেখার মতো ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অস্থির ড্রেস, অস্থির কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ড্রেসের কালেকশন অসাধারণ, খুবই সুন্দর ডিজাইন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। আর আপনারা যেখানে খুশি আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে নিতে পারবেন। খুবই সুন্দর প্রতিটা ড্রেস, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর ড্রেস, আনকমন কালেকশন, অস্থির ড্রেস, অস্থির। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইজে। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, প্রতিটা ড্রেস প্রতিটা কালেকশনই কিন্তু সুন্দর। দেখেন সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপরে যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি বলবো যে এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস। আর আর অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা করে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিয়ে টাইমলাইনে রেখে দিয়ে ঠান্ডা মাথায় আস্তে ধীরে দেখতে পারবেন। আর যারা বেশি পরিমাণে ড্রেস দেখতে চান আমাদের পেজে একটু ভিজিট করে ভালোভাবে দেখবেন, তাহলে অনেক ডিজাইন আমাদের পেজে দেওয়া আছে। পেজের ডিজাইনগুলো সব ডিজাইন আপনারা দেখতে পারবেন, কাজ করা, কাজ ছাড়া, প্লেন বডির সব ধরনের প্যাটার্নের কালেকশন আমাদের দোকানে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর কালেকশন, দেখার মতো ডিজাইন, অসম্ভব সুন্দর। তো যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন এই ড্রেসগুলো। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। কেউ মিস করবেন না ডিজাইনগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু। প্রত্যেকটা ডিজাইন, যে কটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর ড্রেস। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন। সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছি আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে। আমি আবারও বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. যারা যারা দোকান আসতে চান দোকানে এসে সরাসরি দোকান থেকে কিনতে পারেন এবং অনলাইনেও অর্ডার করে নিতে পারেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রাইসগুলোতে। তো যারা যারা অর্ডার করেননি এখনো, অর্ডার করতে ইচ্ছুক এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। ক্যামেরায় আপনারা মোবাইলে যেরকম কালার দেখতেছেন ন্যাচারাল কালারটাই হচ্ছে এরকম কালার। হাতে পেলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো মার্কেটে মিনিমাম হাজার টাকা নিচে সেল হয় না, কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে মিনিমাম যে কোনো ছয়টা ডিজাইন থেকে ছয়টা ড্রেস নিয়ে একটা ব্যবসা করতে পারেন। ব্যবসা করার একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা যারা আসতে চান এই ঠিকানা আসবেন। আর